রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Apache RTR 2V double disc ABS, যারা 0 কিলো চলার মতো বা নতুনের মতো বাইক খুঁজতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন যে আমি শোরুম থেকে নতুন বাইক কিনবো, তাদের জন্য বাইকটি দেখতে পাচ্ছেন একদমই নিউ মডেল আপডেট এবং একটা বাইক নতুন হলে যেরকম থাকে ওই রকমই কিন্তু আছে এই বাইকটি। মালিকানা চেঞ্জ সহ বাইকটি বিক্রি হবে এবং যে কোনো জেলা থেকেই মাত্র 10,000 টাকা অগ্রিম দিয়ে বাইকটি ক্রয় করে নিতে পারবেন। নিজের ডিস্ট্রিক্টের নাম্বারও করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। জি, এই বাইকটি সামনে অংশ থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন, একদমই 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি, অর্থাৎ নতুনের মতো টায়ার আছে, এতে কোনো সন্দেহ নেই। মাঠগাটটা দেখেন, একটা খুঁত খুঁজে পাবেন না ইনশাল্লাহ, কোনো বডিতে না, শুধু মাঠগাট না, কোনো বডিতে চুল পরিমাণেও দাগ স্পট নেই, ABS কিন্তু। এবং এই যে মাথা থেকে নিয়ে দেখেন সম্পূর্ণ একদম ফুল ফ্রেশ, ঠিক আছে। এবং হাইড্রোলিকের ডিস্ক ABS দেখতে পাচ্ছেন, ABS এটাও স্টিকার লাগানো আছে। এবং হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণও হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায় নাই, একদমই নতুনের মতো আছে, দুইটি সকাপ সহ। এবং সামনের দিকে পড়ে নাই, তার প্রমাণ এই মাঠগাটটা, তার প্রমাণ এই প্লেটটা, তার প্রমাণ হেডলাইটের গ্লাস, সম্পূর্ণ হেডলাইটের গ্লাসটাই কিন্তু একদম নিখুঁত আছে এবং পড়ে যাওয়া অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই কিন্তু নেই, অরিজিনাল হেডলাইটের গ্লাস উপরে অংশটা সহ। এই সাইডে এটাও দেখেন একদমই নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। এবং এই দিকে যে পড়ে নাই তার প্রমাণ এই চারটাই বাম্পার সহ, ঠিক আছে। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, শোরুম কন্ডিশন টাঙ্কি, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই বাইকটি নেওয়া শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই, আমি আবারও বলতেছি। বাইকটির চেহারা দেখেন, মানে একমাত্র শোরুমেই এমন বাইক পাওয়া যায়, একমাত্র শোরুমেই এমন বাইক কিন্তু পাওয়া সম্ভব। সেকেন্ড হ্যান্ড জগতে কিন্তু এত নিখুঁত বাইক খুব কম পাওয়া যায়। বাম্পারটাও নিখুঁত আছে, ইঞ্জিন গার্ডটাও কিন্তু নিখুঁত আছে। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলার দরকার নেই, ইঞ্জিন শোরুম কন্ডিশন, বিশ্বাস না হলে যে কোনো একটা Tvs শোরুমে গিয়ে বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন। বাইকটির ইঞ্জিন যে শোরুম কন্ডিশন তার প্রথম প্রমাণ হচ্ছে এই স্টিকার, দ্বিতীয় প্রমাণ হচ্ছে কালার, তৃতীয় প্রমাণ হচ্ছে এই নাট, চতুর্থ প্রমাণ হচ্ছে সাউন্ড। সাইড কভারটা দেখেন একদমই নিখুঁত, ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, এই যে এই জিনিসগুলো দেখেন, কোনো চুল পরিমাণ দাগ স্কেচ নেই।
একদমই নিখুঁত সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজের ডিস্ট্রিক্টেও নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো আপনাদের নিজ নামে। সিগন্যাল লাইট চারটা কিন্তু নিখুঁত এবং ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ, পিছনে টায়ারটাও কিন্তু একদমই নতুনের মতো, এতে কোনো সন্দেহ নেই। দেখেন এই সাইডটাও যদি দেখাই তারপরেও দাগ স্পট পাবেন না ইনশাল্লাহ। দেখেন সাইড কভার পর্যন্ত নিখুঁত আছে। এর পাওদানি পুরা সাইলেন্সারটা দেখেন একদমই নিখুঁত এবং অরিজিনাল কালার। সাইলেন্সারেতে আজ পর্যন্ত কোনো সময়ের জন্য দাগ লাগাতে দেয়নি, ডাবল ডিস্ক, ঠিক আছে। এই সাইডে টাঙ্কিটা দেখাবো, টাঙ্কিটা দেখেন একদম নিখুঁত, কোনো সময়ের জন্য কোনো দিকে যে পড়ে নাই তার অক্ষরে অক্ষরে প্রমাণ সহকারে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ঠিক এরকম লাগবে। ইঞ্জিনের এই সাইডটা দেখেন একদম নিখুঁত ইঞ্জিন, এটা কিন্তু ময়লা, এই যে ময়লা উঠে যাচ্ছে, এই যে উঠে যাচ্ছে, নিখুঁত ইঞ্জিন, ইঞ্জিন শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই, ইঞ্জিন গার্ড সহ। এবং এইদিকে যে পরে নাই তার প্রমাণ বাম্পার, তার প্রমাণ এই যে এটা দেখেন একদম নিখুঁত, এটাও প্রমাণ, লুকিং গ্লাসটাও প্রমাণ, সিগন্যাল লাইটটাও প্রমাণ, এই সাইডে ভাইজার সহ। তো কোনো দিকে কোনো সময়ের জন্য এক সেকেন্ডের জন্য কিন্তু পরে নাই, এটা 100% শিওর। প্রথমে এটা অনেক সন্দেহ করবেন, প্রথম মানে একটুখানি আগে যে দেখাইলাম এটা কিন্তু একটু ময়লা ছিল, এটা উঠাই দিছি দেখেন। তো ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। সাউন্ড কোয়ালিটি শুনুন, তার আগে হ্যান্ডেলের লেখা পর্যন্ত নিখুঁত আছে এবং শোরুম কন্ডিশন আছে পুরা হ্যান্ডেল মিটারটা সহ। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে মিটারটা কত দেখেন, 2795, 2795 বাইকটি জেনুইন চলা, ঠিক আছে। এবং এই চলার সাথে পুরা বডি, এমনকি এই জিনিস থেকে নিয়ে যতগুলো অংশ আছে প্রতিটা অংশের সাথে এবং হাইড্রোলিকের ডিস্ক সাথে টায়ারের সাথে সবকিছুরই অক্ষর অক্ষরে মিল আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, শোরুমের সাউন্ডের সাথে এই বাইকটি সাউন্ড মিলাই মিলাই নেবেন, শুধু সাউন্ড না, প্রতিটা অংশ শোরুমের সাথে মিলাই মিলাই নেবেন যে কোনো অংশ শোরুমের থেকে কমতি আছে কিনা, ঠিক আছে? একদম শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই বাইক এখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,70,000 টাকা ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, অনর্থক ফোন দেওয়া কোনো লাভ হবে না ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতাম ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।